হ্যালো বন্ধুরা, দেখো আবার চলে এসেছি এই যে আমার এই পুচুটাকে নিয়ে। দেখো কীরকম কথা বলবে বলে তোমাদের সঙ্গে। বলে দাও তো হাই, বলে দাও বাবা, বলো তো হাই, বলো মা, বলো মা, হাই বলে দাও। হ্যাঁ ও মা, দেখেছো তোমাদের বলছে ও মা, মা বলো তো একটু নাচ দেখিয়ে দাও মা, একটু নাচ দেখিয়ে দাও তো। কেন দেখো তোমাদের বলছে কেন কেন নাচ দেখাবে, শুনতে পাচ্ছ বন্ধুরা? বাবা বাবা বল তো, বাবা বাবা বলো খোকা, বাবা এবার খোকাকে ডাক। না ও ডাকবে না এখন খোকাকে, এখন তোমাদের সাথে কথা বলবে। আচ্ছা তুমি একটু, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি একটু নাচ দেখিয়ে দাও মা, নাচ দেখিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, বন্ধুদের একটু হামি দিয়ে দেবে, বন্ধুদের একটু হামি দাও তো। হ্যাঁ এই তো গুড গার্ল আমার, আমার সোনা ছেলে, গাল নয় ও বয়, ওই আমার ওই পুচকুটাকে আদর করি তো, গাল গাল। আচ্ছা ঠিক আছে, আর একবার হামু দিয়ে দাও বন্ধুদের, একবার হামু দিয়ে দাও। না একবার হামু দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, টাটা। দেখো তোমাদের বলছে টাটা, আবার হাসছে দেখেছো কিরকম হাসে দেখো। আচ্ছা কেউ নয়, বলো একটু হামু দিয়ে দাও, একটু হামু দিয়ে দাও বন্ধুদের একটা। হ্যাঁ মা, খোকা, ওরে বাবা রে, দেখেছো দেখেছো খোকা বল। একটু হেসে দাও তো মা, একটু হেসে দেখিয়ে দাও। আর বন্ধুদের, বন্ধুদের একটু হেসে দেখিয়ে দিতে হয়, কে কে করলে হবে। আচ্ছা বন্ধুদের একটু হামু, হ্যাঁ বন্ধুদের একটু হামু, আচ্ছা হ্যাঁ একটু সিস দিয়ে দাও। হ্যাঁ এই তো, হ্যাঁ এই দেখো সিস দিচ্ছে দেখো। হ্যাঁ বাবা একটু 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 হামু দিয়ে দাও বন্ধুদের, বাবা একটু বন্ধুদের হামু দিয়ে দাও, করে হামু দিয়ে দাও। ও বাবা বন্ধুদের একটু হামু দিয়ে দাও। দেবে না? একবার দিয়েছো আর দেবে না তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুদের টাটা করে দাও, বলো টাটা, বন্ধুদের টাটা বলে দাও। বন্ধুদেরও তো খাওয়া দাওয়া করবে বন্ধুরা, ওদের টাটা বলে দাও, টাটা।
বলবে আমাকে লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্টে জানাও আমাকে তোমাদের কেমন লাগছে। আমার নাম হচ্ছে শিবু। হ্যাঁ বাবা, বলো আমার নাম শিবু। বলো আমার নাম শিবু, আমাকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর একটা লাইক একটা শেয়ার করে দেবে। বলে টাটা বলে দাও। আচ্ছা আচ্ছা, টাটা বাবু, টাটা বলো। টাটা বলবে না? হ্যাঁ, তাই দেখো টাটা। তাহলে বন্ধুরা ওর টাটা শুনেছো, আমিও তাহলে করে দিলাম টাটা।